নমস্কার বন্ধুরা, Tandrar Rannaghor e apnader shagotom। আজকের রেসিপি মাছের ডিমের বড়া। এই মাছের ডিমের বড়া খেতে খুবই সুস্বাদু হয়, ডাল ভাতের সঙ্গে বা এমনিও কিন্তু আপনারা খেতে পারেন। প্রথমে আমি এখানে নিয়েছি মাছের ডিম। ডিমগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি আর এক টুকরো লেবু নিয়েছি। আমি এক টুকরো লেবুর রস এর মধ্যে দিয়ে দেব। এতে করে মাছের ডিমের যে গন্ধটা, সে গন্ধটা কিন্তু একদমই লাগবে না। দিয়ে দিয়েছি এর মধ্যে পেঁয়াজ কুচি, দিয়ে দিয়েছি ধনে পাতা কুচি আর দিলাম কাঁচা লঙ্কা কুচি। এর মধ্যে দিয়ে দেব চালের গুঁড়ো, চার চামচ মতো চালের গুঁড়ো আমি প্রথমে দিচ্ছি, পরে যদি প্রয়োজন হয় তবে আমি আরও অ্যাড করব। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো কর্নফ্লোর আর দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো। কর্নফ্লোর যদি আপনারা দেন তাহলে কিন্তু মাছের ডিমের বড়াটা একটু ভালো মুচমুচে হবে। এভাবে হাত দিয়ে খুব ভালো করে আমি মেখে নিয়েছি, দেখতে পাচ্ছেন আমার কিন্তু আরও একটু চালের গুঁড়ো প্রয়োজন হবে। দিয়ে দিচ্ছি এর মধ্যে আরও একটু চালের গুঁড়ো। তবে খুব বেশি শুকনো করে কিন্তু এটা মাখবেন না, খুব বেশি শুকনো করে মাখার একদমই প্রয়োজন নেই। খুব ভালো করে এটাকে মেখে নিয়েছি, দেখতে পাচ্ছেন ঠিক এভাবেই আমি এটাকে ভাজবো। কড়াইতে সাদা তেল গরম বসিয়ে দিয়েছিলাম আগে থেকেই। এবার আমি এভাবে বড়ার আকারে ছেড়ে দিচ্ছি। আপনারা যে কোনো ধরনের ছোট সাইজ বা বড় সাইজ যেভাবেই হোক ভাজতে পারেন। আর এই বড়াটা ভাজতে একদমই কিন্তু বেশি সময় লাগে না। একটা সাইড আমি হয়ে গেলে আর একটা সাইড উল্টে দিয়েছি। এভাবে উল্টে পাল্টে আমি বড়াগুলোকে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার এসছে। এভাবে তেল ঝরিয়ে আমি বড়াটাকে তুলে নেব আর সবগুলো বড়া একইভাবে আমি ভেজে নেব। সবগুলো বড়া এভাবে আমি ভেজে নিয়েছি আর সার্ভ করে নিয়েছি মাছের ডিমের বড়া। আপনারা ডাল ভাতের সঙ্গে বা এমনি শুকনো মুখেও খেতে পারেন, খেতে খুবই মুচমুচে হয় আর খুবই সুস্বাদু। রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন সমস্ত নোটিফিকেশান পাওয়ার জন্য। নতুন রেসিপি নিয়ে আবার হাজির হব আপনাদের সঙ্গে। ভালো থাকবেন, ধন্যবাদ।